এই যে উদাহরণ 11-তে বলছে যে 32.567কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করো। তো এখানে 32 দশমিক দশমিকের পরে কি আছে? পৌনঃপুনিক শুরু, 5-এর উপর 7-এর উপর, তার মানে এখানে তিনোটাই কি হবে? তিনোটার জন্য 9 হবে, ঠিক আছে? তিনোটার জন্য 9 হবে। এখানে 9 তিনটা দেখছো, এখানে 9 তিনটা এই জন্য হয়েছে কারণ এখানে তিনোটাই কি এখানে পৌনঃপুনিক আছে। এখানে 6-এর উপর কিন্তু পৌনঃপুনিক নাই, তবুও নিতে হবে, ঠিক আছে? কারণ এটা মাঝখানে আছে, হিসাব করতে হবে, ঠিক আছে? তো এখানে কি করছে, পুরো সংখ্যাটা লিখে ফেলছে 32, তারপর 32,567, এটা পুরোটা লিখে থেকে 32 বাদ দিছে। কেন? কারণ 32টা পৌনঃপুনিক বাদ দেয়, ঠিক আছে? তো এখান থেকে 32 বিয়োগ করছে, 32 বিয়োগ করার পরে এখানে কত হচ্ছে 32,535, তারপর নিচে 999। তারপর এখানে ক্যালকুলেশন করছে বা কাটাকাটি করছে, কাটাকাটি করার পরে লাস্টে কি করছে তারা মিশ্র ভগ্নাংশ প্রকাশ করছে। মিশ্র ভগ্নাংশ প্রকাশ করতে তারা একটা জিনিস করছে, সেটা হচ্ছে এখানে 32 যে তারা এইটার উপর মিল রেখে, এখানে মিল রেখে এই যে 32, এখানে 32 নিয়ে তারা কি করছে, এই মিশ্রটা করছে। এখানেও সেম, এই যে মিশ্রটা করছে এখানে 45, এখানেও সেম কি 45, ঠিক আছে?